আলহামদুলিল্লাহ, ধামাকা অফার আমাদের কসবা আড়াইবাড়ি মোহাম্মদ সাব্বির ভাই একটা মুদির দোকান দেওয়া হয়েছে। এখানে এখানে একটা অফার দিছে, সামনে সব্বরাত থেকে দেওয়া ঈদ পর্যন্ত এই দেড় মাসের ভিতরে যারা যে কোনো একটা কাস্টমার চার হাজার টাকার পণ্য নিলে তারে পাঁচশো টাকার একটা অফার দেওয়া হবে। পাঁচশো টাকার অফারটা মানে সে আরও পাঁচশো টাকার বেশি এক্সট্রা মাল পাইবে। চার হাজার টাকার মাল কেনার পরে সে পাঁচশো টাকার মাল এক্সট্রা পাবে। এটা শুধু দশজন লোকের জন্য। এর মাঝে যদি আরও বেশি লোকও হয় তাহলে লটারি মারফতে এটা টান দেওয়া হবে। তো আলহামদুলিল্লাহ এখানে মানে এটা দেওয়ার উদ্দেশ্য হলো তার দোকানটা আড়াই ভাই একদম একদম রাস্তার পাশে, আশেপাশে কোনো দোকান নাই, এই জন্য অফারটা দিয়েছে মানুষ যেন গিয়া দোকানে আইসা সদাই নিয়ে এবং তার জন্য কাস্টমার পরিচিত হয়, এজন্য অফারটা দিছে। আপনারা ভাবতে পারেন চার হাজার টাকা মাল বেচলে কি পাঁচশো টাকা লাভ লাভ হয় না, কিন্তু সে মানুষ জমানোর জন্য অফারটা দিছে যেন আস্তে আস্তে পরবর্তীতে কাস্টমার তার থেকে পণ্যটি নেয়। আর এখানে যে দেখতেছেন একটি গ্যাস লাইট, এটা পাওয়ারের ট্যাবলেটের মাঝে তারা এই গ্যাস লাইটটা ফিটিং করা হয়েছে। প্রতিদিন রাত্রে একটা করে গ্যাস লাইট চুরি নেয়, চুরে নেয়, নিয়ে দেখে ওরা এইভাবে ফিটিং করা হয়েছে। আমাদের সাব্বির খান, এটা মাস্টার কার্ড, মানে ভালো শিক্ষিত লোক। আপনারা এখান থেকে কম দামে সব ধরনের মাল পাবেন এবং ন্যায্য মূল্যে, যাদের লাগে যান। আসসালামু আলাইকুম।